Hey guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, ফুচকা জিনিসটা এমনই যে নাম শুনলেই জিভে কিন্তু জল চলে আসে। কি বার কি বিধি সেসব কিন্তু একদম মাথায় থাকে না। ফুচকা খেতে মন গেছে মানে আমাকে ফুচকা খেতেই হবে। তো যেহেতু দিনটা ছিল বৃহস্পতিবার, তাই আমাদের বাড়িতে কিন্তু আঁশ খাওয়ার কোনো রেওয়াজ নেই। তাই ভাবলাম যে আজকে ফুচকা তাহলে খাই কি করে। তো ছেলে মেয়ের বায়না হলো যে আজকে ফুচকাই খাবো, তবে নিরামিষ। আর এদিকে তেঁতুলও ভিজিয়ে রাখা হয়নি। তো দেখতে থাকো আজকে নিরামিষ ফুচকা আমি কিভাবে বানাচ্ছি। আর খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। আর তেঁতুল ছাড়া কিন্তু আমি টক জল বানিয়েছি। তো আমি কথা দিচ্ছি বন্ধুরা, দেখে কিন্তু তোমাদের জিভে জল আসবেই আসবে। তো দেখো, টক জল বানানোর জন্য আমি কিন্তু আমাদের বাগানে পাতিলেবুকেই বেছে নিয়েছি। তিনটে লেবুকে কেটে পুরো তার রস কিন্তু আমি নিগড়ে নিয়েছি। আর একটা লেবু স্লাইস করে কেটে কিন্তু ওই টক জলটার মধ্যে দিয়ে দিয়েছি। আর টক জলের মধ্যে আমি নুন, ভাজা মশলা, জলজিরা 2 প্যাকেট সবই কিন্তু দিয়ে খুব ভালোভাবে আমি একদম রেডি করে রেখে দিয়েছি। এবার চলো মশলাটা বানানো যাক। যেহেতু নিরামিষ ফুচকা তাই তো পেঁয়াজ দেওয়া যাবে না, তো আমি মশলার জন্য আলুটা কিন্তু আগে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো তার মধ্যে একটু নুন, একটু ভাজা মশলা আর একটু লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। আর মশলাটা একটু নরম করার জন্য ওর মধ্যে কিন্তু একটু টক জলও দিয়ে দিয়েছি, ওটার জন্য কিন্তু টেস্টটা দারুণ হয়। তো ফুচকার জন্য তো আমার টক জল মশলা একেবারে রেডি হয়ে গেছে। তো এবার শুধু ফুচকার পাঁপড়গুলো ভাজার পালা। তো সেগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে চলে এসেছি। তো রেডিমেড ফুচকা পাঁপড়গুলো পেয়ে কিন্তু খুবই কিন্তু সহজ হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়ার, নইলে কিন্তু বেশ হ্যাপা ছিল। বাড়িতে যদি ফুচকাটা বানাতে হতো তাহলে তো ব্যাস মাথাটাই ঘুরে যেত। তো আর দেরি না করে আমি কিন্তু গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে তারপর পাঁপড়গুলো আমি চটপট করে ভাজতে শুরু করে দিলাম। তো একটা দুটো পাঁপড় নয়, অনেকগুলো পাঁপড় হয়েছে কিন্তু। তারপর সব কটা রেডি করে নিয়ে আমরা বসে পড়লাম ফুচকা খেতে। ফুচকার পাঁপড়টা ভেঙে যখন মশলাটা ভরছে, জিভে তখন জল চলে আসছে। আর টক জলটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তেঁতুলের অভাবটা কিন্তু লেবুতেই কিন্তু মিটিয়ে দিয়েছে। তো সন্ধ্যাটা আমাদের নিরামিষ ফুচকাকে কিন্তু দারুণ কেটে গেল। কিন্তু তারপরের দিন আবার ভাবছি যে ফুচকা খেলে কেমন হয়। যাই বলো বন্ধুরা, ফুচকা মশলাতে পেঁয়াজ ছাড় কিন্তু একেবারেই বেমানান। তাই পরের দিন আবার fuchka স্টল বানানো হলো। পেঁয়াজ, একটু বাদাম, কলাই সব দিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ঝাল ঝাল করে বানানো হয়েছিল। আর সেদিনের টেস্টটা কিন্তু আগের দিনের থেকে আরো ডবল হয়ে গেছে। তো এরকম ফুচকা পার্টি তো আমাদের প্রায়ই চলতে থাকে। আর এই সব ফুচকা কিন্তু আমার ছেলে কিন্তু সবাইকে সার্ভ করে দেয়।
ফুচকাওয়ালা দেখে ফুচকা খাচ্ছে, একজনকে সার্ভ করছে। ফুচকাওয়ালা কটা ফুচকা খাওয়ালো তোমার? তিনটে মোটে। আমাগো খুব স্পিড কাজ চালাচ্ছে কিন্তু ইয়ে বাদাম আর কিছু রইলে পরে সব শেষ। দেখে ওলাটা
তো বন্ধুরা, তোমরা কারা আছো যারা বাড়িতে আমার মধ্যে এরকম প্রায়ই ফুচকা বসিয়ে ফেলো?
সবগুলো শেষ, সব শেষ।
আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।
ফুচকা লাস্ট ফুচকা ফুচকাওয়ালাই খেয়ে নিল।
তো সব ফুচকা কিন্তু আমরা খেয়ে নিয়েছি। এবার পরের vlog দেখার জন্য তোমরা